আলোচনা করব কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের জুলাই মাসের রাশিফল নিয়ে। আপনারা জানেন যে কন্যা রাশির এই উত্তর ফাল্গুনী নক্ষত্র দুই ভাগে বিভক্ত, একটি অংশ রয়েছে সিংহতে এবং অন্য অংশ রয়েছে কন্যাতে, যার মূল অধিপতি হচ্ছে রবি। এখন এই যে দুই ভাগ, এর ভিতরে আমি কন্যার অংশ নিয়ে আলোচনা করব। কন্যাতে রবির যে নক্ষত্র, এই নক্ষত্রের নাম্বার হচ্ছে বারো। এখানে বারো, তেরো এবং চোদ্দো এই তিনটি নক্ষত্র আছে। তো বারো নম্বর নক্ষত্রে এই মুহূর্তে শুরুতে, মানে মাসের শুরুতেই যদি আমরা হিসাব করতে করতে যাই তাহলে দেখব পঁচিশ তারিখের পরে বা ওই রকম সময়ে মঙ্গল এই নক্ষত্রে এসে পৌঁছাবে। তো এখানে কন্যাতে যখন মঙ্গল এসে পৌঁছাচ্ছে তখন কন্যার জাতক জাতিকারা যারা এই নক্ষত্র নিয়ে জন্মেছে, অর্থাৎ যাদের জন্ম সময়ে চন্দ্র এই বারো নম্বর নক্ষত্রে ছিল, তারা কিন্তু একটা প্রভাব পাবে। এটি তীব্রভাবে পাবে কখন? মাসের শেষের দিকে, একেবারে শেষের দিকে। কিন্তু আমরা যদি শুধু নক্ষত্র সাপেক্ষে হিসাব করি যে এই নক্ষত্রটা কন্যায় আছে নাকি সিংহতে আছে, তার কোনো দরকার নেই। আমরা শুধু বারো নম্বর নক্ষত্রকে বিবেচনায় নিলাম, তাহলে ঘটনা কি হবে? সেই ক্ষেত্রে হিসাব কিন্তু ভিন্ন। আমরা দেখতে পাচ্ছি মাসের একেবারে শুরু থেকেই যদি হিসাব করতে করতে যাই, মাসের একেবারে শুরু থেকেই আমরা এই যে উত্তর ফাল্গুনী নক্ষত্র সেটি কিন্তু সিংহতে রয়েছে। থাকুক সেটি সিংহতে, যেখানেই থাকুক উত্তর ফাল্গুনী নক্ষত্র গ্রহকে যুক্ত করে রেখেছে। মাসের শুরুতেই আমরা দেখছি এখানে কেতু বসে আছে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতু বসে আছে। তাহলে যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা স্বাস্থ্যগতভাবে পীড়িত থাকছে, দুশ্চিন্তায় থাকছে, তারপরে হচ্ছে তাদের ভিতরে হতাশার জন্ম হচ্ছে, এই প্রবণতাটা কিন্তু থাকছে এবং আস্তে আস্তে এই প্রবণতাটা বাড়তে দেখা যাবে। কারণ আপনারা দেখবেন খেয়াল করে যে মঙ্গল মাসের একেবারে শেষের দিকে, ওই যে বলছিলাম ছাব্বিশ তারিখের কাছাকাছি সময়ে মঙ্গল এই নক্ষত্রে প্রবেশ করবে, আর ওই সময় কেতু এখান থেকে বের হয়ে যাবে। তাহলে সবসময়ই উত্তর ফাল্গুনী নক্ষত্রে কোনো না কোনো গ্রহ থাকছে এবং দুটো গ্রহকে আমরা দেখতে পাচ্ছি নিয়মিত এখানে থাকতে, একটা কেতু আর একটা মঙ্গল। কোনোটি জন্ম নক্ষত্র সাপেক্ষে শুভ নয়। অর্থাৎ জন্ম নক্ষত্র বলতে বোঝাচ্ছি যে এটি হচ্ছে আপনার জন্মতারা, জন্ম নাড়ি। এখানে পাপ গ্রহ হিসেবে নৈসর্গিক পাপ গ্রহ এই কেতু মঙ্গল, তারা এর এর উপর এসে বসার কারণে আপনার শরীর স্বাস্থ্য নানাভাবে পীড়িত হবে, বিঘ্নিত হবে।
পুরো মাস জুড়েই আপনার এই শারীরিক সমস্যা থাকবে। এটি হচ্ছে নক্ষত্র সাপেক্ষে বললাম। আর কন্যাতে তো গ্রহ নেই, যখন আমি আলোচনা করছি কন্যাতে কোনো গ্রহ নেই। মাসের একেবারে শেষে মঙ্গল কন্যাতে প্রবেশ করবে। নক্ষত্র কিন্তু একই নক্ষত্রে রয়েছে, সিংহতেও কন্যাতেও দুই জায়গায় তো একই নক্ষত্র, কিন্তু মঙ্গল যখন এখানে প্রবেশ করবে আপনার শারীরিক যে অবস্থা তার অবনতি হতে দেখা যাবে। কারণ ঠিক ওই সময়ে বিপরীতে শনি থাকবে। মঙ্গল যখনই কন্যায় প্রবেশ করবে বিপরীতে শনি থাকবে এবং এই শনির ক্ষমতাটা বেশি। এই শনি নিজের নক্ষত্রেই আছে, অর্থাৎ ছাব্বিশ নম্বর নক্ষত্রে আছে, যার কারণে শনির ক্ষমতা বেশি। আর এই ক্ষতিটা বেশি হবে কেন? ক্ষতিটার প্রবণতা বেশি হওয়ার কারণ আছে। কারণ হচ্ছে শনি এবং রবি আপনারা জানেন শত্রু। তো শনি নিজের নক্ষত্রেই ছাব্বিশ নম্বর নক্ষত্রেই মিনে বসে আছে, আর মঙ্গল তো তার শত্রুই, মঙ্গল এসেছে। তাহলে শনির সাথে মঙ্গলের শত্রুতা হওয়ার কারণে এমনিতেই তো একটা প্রবলেম, কিন্তু মঙ্গল আছে কার নক্ষত্রে? মঙ্গল আছে রবির নক্ষত্রে। তাহলে একটা বিরাট ঝামেলা হয়ে গেল না? মঙ্গল রবির নক্ষত্রে আর শনি নিজের নক্ষত্রে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শনি শনি, আর এই পাশে দেখতে পাচ্ছি মঙ্গল এবং রবি, রবি মঙ্গল, আর ওই পাশে শনি শনি। তাহলে এদের ভিতরে যদি দৃষ্টি বিনিময় হয় তাহলে কি অবস্থা হবে? শত্রু সম্বন্ধীয় হওয়ার কারণে ঝামেলা, অর্থাৎ আপনার কোনো রোগ ব্যাধি বা অ্যাক্সিডেন্ট, কোনো বিপদ আপদ হতেই পারে, এর সম্ভাবনাটা বেশি। আপনার জীবনসঙ্গীর কাছ থেকে আপনি নানান ধরনের প্রতিকূলতা ফেস করতে পারেন, তার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সাংসারিক জীবনে হোক, ব্যবসায়ী হোক, তারপরে হচ্ছে পার্টনারশিপেই হোক, অথবা কোনো দুর্ঘটনা, কোনো না কোনো দিক থেকে আপনাকে এই মাসে নানা রকমের জটিলতা ফেস করতে হচ্ছে কিন্তু। তাহলে এই যে আমি বিষয়গুলো বললাম, এইগুলো টোটালি ছিল শারীরিক এবং মানসিক এই বিষয়গুলো, অর্থাৎ দেহ সম্পর্কিত বিষয়গুলো। এখন আমি চলে যাব অন্যান্য বিষয়াদিতে। তা এটা বলে নিই আরেকবার যে তার মানে আপনারা বুঝলেন পুরো মাস জুড়ে আপনার স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এরপরে আমি দশম ঘরে চলে যাব, আপনার কর্মক্ষেত্রের কী অবস্থা হবে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আপনি কতটা সহায়তা পাবেন। আপনার কর্মঘরে রবি বসে থাকবে এবং বাকি সময় মাসের পরবর্তী পনেরো দিন একাদশে রবি থাকবে। এর অর্থ এইটি দাঁড়াচ্ছে যে মাসের শুরুর যে পনেরো দিন, এই সময়টা আপনার জন্য বেশি ভালো, কারণ তখন দশমে থাকছে শনি, হ্যাঁ রবি। আমি রবিকে কেন গুরুত্ব দিলাম? কারণ আপনার মূল নক্ষত্রের অধিপতিই তো রবি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতি রবি, এই জন্য রবিকে বেশি গুরুত্ব দিচ্ছি। রবি ভালো অবস্থানে আছে, তার মানে ভালো, খুবই ভালো। রবি থাকবে কার সাথে? রবি থাকবে বৃহস্পতির সাথে, শুক্রের সাথে।
এখন রবি যে ঘরেই থাকুক, রবি যেহেতু মিত্র ঘরে আছে, সুতরাং মাসের প্রথম পনেরো দিন আপনারা ভালো ফল পাচ্ছেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পরের পনেরো দিন কী হবে? পরে রবি আবারও মিত্র ঘরে প্রবেশ করবে, কিন্তু কর্কট একটা জলের ঘর, যার কারণে এখানে রবি একটু দুর্বল হয়, কিন্তু সমস্যা নেই, সাথে রয়েছে বুধ। আপনার যে রাশির অধিপতি, মূল অধিপতি বুধ, সে তো রবির সাথেই থাকবে, যার কারণে আপনার এই ক্ষেত্রে একটা পজিটিভ ইফেক্টস পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার বুদ্ধিবৃত্তিক উন্নতি, রবি এবং বুধ যুক্ত হওয়ার কারণে আপনার আয় ভাগ্যটা অত্যন্ত শুভ হয়ে গেল, কারণ আপনার মূল নক্ষত্র রবি এবং রাশির অধিপতি বুধ, তারা দুইজন একত্রে, এটি অত্যন্ত শুভ। এবং তাদের দৃষ্টি পড়ছে পঞ্চমে এবং তারা আছে একাদশে। এর অর্থ মাসের শেষের যে পনেরো ষোলো দিন থাকবে, এই সময় আপনার অর্থভাগ্য, আয়ের ভাগ্য অত্যন্ত শুভ থাকবে। কিন্তু সব কথার মধ্যে এই কথা আবারও বলি, আপনার স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, স্বাস্থ্য বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক থাকতেই হবে। এরপরে কেতু মঙ্গলের কথা একটু বলা দরকার। কেতু এবং মঙ্গল তারা বারো নম্বর ঘরে থাকছে এবং ইনডিরেক্ট ইফেক্টস কিন্তু রেখেইছে, রাশির উপর একটা ইফেক্টস রেখেছে, যার কারণে জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে ব্যয় হওয়ার প্রবণতাটা বাড়লো, যেহেতু তারা দ্বাদশে রয়েছে। এবং শুধু যে এই ব্যয়টা তার নিজের স্বাস্থ্যের জন্য হবে এমনও কোনো কিন্তু কোনো কথা নেই, যেহেতু বারো নম্বর ঘর হাসপাতালকে নির্দেশ করে, এই কারণে আপনার ব্যয় হাসপাতাল থেকেও হতে পারে। হাসপাতালে গিয়ে ব্যয় করলেন, অথবা আপনার কোনো আত্মীয় হাসপাতালে ভর্তি, যার কারণে আপনার ব্যয় হচ্ছে, অথবা ওখান থেকে কোনো বিশেষ পীড়া লাভ করা, যে কোনো ব্যক্তি কোনো দুর্ঘটনায় পড়লো যিনি আপনার আত্মীয় ছিলেন, তার কারণে আপনার শোক লাভ করতে হতে পারে, এই সম্ভাবনা রয়েছে। আবার কেতু মঙ্গল দ্বাদশে থাকার কারণে আপনার যে শুধুমাত্র ব্যয়ই হবে তা না, আপনার ইনভেস্টমেন্ট করতে হতে পারে, আবার বৈদেশিক যাত্রাও হতে পারে। সেখানে মঙ্গলের যে অবস্থান, অর্থাৎ আপনার কন্যা সাপেক্ষে মঙ্গল এখানে তৃতীয় ও অষ্টমপতি, যার কারণে দ্বাদশে থাকার কারণে বিপরীত একটা রাজযোগ রয়েছে এবং কেতু থাকার কারণে বিদেশের যাত্রা আপনার জন্য শুভ রয়েছে। সেক্ষেত্রে যদি আপনার হাতে বিদেশ ভাগ্যের রেখা থাকে, তাহলে তো বিদেশ গমন আপনার জন্য অনেকটাই সুযোগ হিসেবে কাজ করতে পারে, এই সম্ভাবনা রয়েছে। ওইদিকে রাহুকে আমরা একটু বিবেচনায় নেব, কারণ রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করলেও আপনারা জানেন ষষ্ঠ ঘরে রাহু ভালো ফল দেয় এবং কুম্ভে রাহু ভালো ফলই দেয়। কন্যা সাপেক্ষে রাহু ষষ্ঠ ঘরে থেকেও ভালো ফল দিতে পারবে। কেন পারবে? কারণ রাহু রাহু হচ্ছে বুধের মিত্র, কিন্তু রবির শত্রু।
সেই কারণে রবির কারণে রাহু যতটা ভালো ফল দেওয়ার কথা ছিল ততটা পারবে না, কিন্তু দেবে। সাধারণত যদি রবি জাতক জাতিকাদের মূল প্রভাবক গ্রহ হয়, সেক্ষেত্রে বিপরীতের যে শত্রু গ্রহ থাকে তারা সিচুয়েশনের উপর বেস করে ভালো ফল দিয়ে থাকে। সেক্ষেত্রে শুভ সংযোগ থাকা লাগে, মিত্র গ্রহ বা মধ্যস্থতাকারী গ্রহের প্রয়োজন হয়, যাতে করে ভালো ফল দেওয়ার জন্য সহযোগিতা পেয়ে যায়। এখানে রাহু কেমন ফল দেবে? রাশির অধিপতি সাপেক্ষে, রাশির অধিপতি বুধ, তার সাপেক্ষে রাহু শুভ, কিন্তু রবি সাপেক্ষে রাহু শুভ না। তাহলে এই এই ক্ষেত্রে রাহু এই উত্তর ফাল্গুনীকে কেমন ফল দিতে পারে? দেখবেন অনেক মানুষ আছে, মানুষের সাথে তার পরিচিতি বৃদ্ধির কারণে সে বিপদে পড়ে, তার খরচ বৃদ্ধি পায়, তারপরে হচ্ছে সে মানুষের মানুষের নজরে চলে আসে, তো এরকম প্রবলেম হয়। তো সেক্ষেত্রে রবির যে মূল নক্ষত্র, সেই নক্ষত্রের বিবেচনায় রাহু কেমন ফল দেবে? রাহু সাধারণত পরিশ্রমকারী গ্রহ এবং মঙ্গল যেহেতু লগ্নে আসছে, মঙ্গল লগ্নে বা রাশিতে আসলে আপনার পরিশ্রম বাড়বে এবং রাহু পরিশ্রমের ঘরেই আছে। সুতরাং এটা স্পষ্ট হওয়া গেল যে এই মাসে আপনার পরিশ্রমের মাত্রা রাহু অবশ্যই বাড়াবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সপ্তমে শনি বসে আছে, আপনি যে কোনো কাজের ফল অবশ্যই পাবেন, যে কাজই আপনি করেন। কিন্তু যদি পরিশ্রমের মাত্রাটা অনেক বেশি হয়, অর্থাৎ যেটাকে বলে অমানবিক পরিশ্রম। এখন এই অমানবিক পরিশ্রমটা কি শরীরের ঘাম ঝরানো? না, এই পরিশ্রমটা হচ্ছে আপনি যে মানবিক, মানবিক বলতে মানবিক না বললে অন্য শব্দ ব্যবহার করা যায়, আপনি যে মানুষ, মানুষ থাকলে কী হয়, সামাজিক সামাজিক জীব, সে একা একা চলতে পারে না, সে সবাইকে নিয়ে দলবদ্ধভাবে চলতে চায়। কিন্তু শনির জায়গাটা টোটালি উল্টো। আপনি যদি একা থাকতে পারেন, নিজের মতো নিজে জীবন বাঁচতে পারেন, যেন আপনি টোটালি একা, সেক্ষেত্রে সংযমী জীবন, ভিতরে কোনো এক্সপেকটেশন না রাখা, না রেখে পূর্ণ উদ্যমে গবেষণামূলকভাবে কর্ম করে যাওয়া, এইটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভাগ্য চেঞ্জ হতে বাধ্য। কারণ বিপরীতে শনি রয়েছে। শনি যার উপর প্রভাব বিস্তার করে সেই ব্যক্তি আজকের কর্মের ফল আজকেই পাবে এমন কোনো কথা নেই, ভবিষ্যতে যে কোনো সময় সে এর ফল পেতে পারে। তা আপনাদের এইটা একটা সুযোগও বটে। কন্যার জাতক জাতিকারা যারা এই নক্ষত্র নিয়ে জন্মেছেন, রবির নক্ষত্র, তাদের উত্থানের দরকার নেই। উত্থান যদিও তাদের হয়ে থাকে, উত্থানের দরকার তাদের নেই, তাদের দরকার নিজেকে ডেভেলপ করা। এই নিজের ডেভেলপমেন্ট করতে থাকলেই শনির মতো গ্রহ ভালো ফল দিয়ে থাকে।
আর আপনাদের একটু সাবধান থাকতে হবে, মঙ্গল এবং শনির দৃষ্টি বিনিময়টা শুভ না, সেক্ষেত্রে আপনাদের মস্তিষ্কের উপর প্রভাব পড়তে পারে, দুশ্চিন্তায় পড়ে যেতে পারেন, এমন কোনো ঘটনা যা আপনার জীবনকে প্রভাবিত করতে পারে, এই সম্ভাবনা সবসময়ের জন্যই কিন্তু রয়েছে। আপনাদের যে বৃহস্পতি গ্রহটা, বৃহস্পতি গ্রহকে একটু বিবেচনায় নিতে হচ্ছে, কারণ বৃহস্পতি কন্যার ঘর সাপেক্ষে একটা রাজযোগকারী গ্রহ হিসেবে কাজ করে। এই বৃহস্পতি রয়েছে কোথায়? রয়েছে দশমে, এবং দশমে বেশ কয়েকটা গ্রহের সাথে যুক্ত রয়েছে দেখতে পাচ্ছি। এখানে রবি যখন এসে পৌঁছাচ্ছে, অর্থাৎ রবি মাসের শুরু থেকে পনেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত এই যে সময়টা, এই সময়ে রবি এবং বুধ সরি রবি এবং বৃহস্পতি একত্রে থাকার কারণে বৃহস্পতির বল কমে যাবে। সেক্ষেত্রে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পাচ্ছেন না। কিন্তু পরবর্তী যে পনেরো দিন, সেই সময় এখান থেকে রবি বের হয়ে যাবে, বৃহস্পতি স্বতন্ত্র হবে, তখন থেকে আপনাদের ভালো ফল বৃদ্ধি পাবে। কারণ বৃহস্পতি পরবর্তীতে ক্রমাগত ফল দিতেই থাকবে। দশমে বসে আছে বৃহস্পতি, দশমে বৃহস্পতি মানেই মানুষের ভিতরে জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনাবোধ এগুলো অতিরিক্ত মাত্রায় জাগ্রত করে থাকে এবং এর প্রভাবে সে অন্যান্য মানুষের কাছে অনেক বেশি সম্মানীয় হয়ে ওঠে, সবাই তাকে মান্য করে চলে। আপনার মূল নক্ষত্রের অধিপতি রবি হওয়ার কারণে লাইফে অধিকাংশ সময় দেখা গেছে যে যারা রবির নক্ষত্রে নিয়ে জন্মাচ্ছে তারা লাইফের অধিকাংশ সময়ই যদি তারা দশা পেয়ে থাকে তাহলে আপনারা দেখবেন যে শরীর স্বাস্থ্য অনেকটা শুকনা থাকে তাদের, এবং তাদের তাদের কারেজটা অনেক বেশি, কারেজটা বেশি থাকবে এবং তারা নতুন কিছু নতুন কিছু করতে চাইবে। তারা অন্যের অধীনে কাজ করতে চাইবে না, নিজের মতো করে কিছু করতে চাইবে, বরং তাদের অধীনেই যেন অন্য কেউ কাজ করে এটিই তারা করতে চাইবে। এই ধরনের কাজই তারা করে থাকে সাধারণত। তা আপনার গ্রহ নক্ষত্রের পজিশন নিয়ে কথা বলতে গেলে পরিস্থিতি কিন্তু খুব বেশি খারাপ না। আপনার মূল নক্ষত্রের অধিপতি রবি হওয়ার কারণে আপনার মুডটা বেশি দ্রুত সুইং করে, এই জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে হবে। সাধারণত যাদের এই রবির প্রভাবটা বেশি তাদের এই মাসে একটু বেশি সাবধান থাকতে হবে, কারণ বিপরীতে শনি রয়েছে। শনি রবির দৃষ্টি বিনিময় হয়ে গেলে জাতক জাতিকাদের উপরে নেগেটিভ প্রভাব পড়ার সম্ভাবনা অনেক বেশি, এটি আমি বারবার বলছি। আপনাদের এই মাসটা সাবধানতার সাথে চলতে হবে। আপনাদের কর্মঘর, ভাগ্যঘর, আয়ের ঘর এই সমস্ত ভালো আছে। সমস্যা হচ্ছে কোথায়? আপনার ওই যে বললাম হাসপাতাল সংক্রান্ত বিষয়, মেডিসিন সংক্রান্ত বিষয়গুলো বেশ প্রভাব বিস্তার করে আছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আপনাকে সাবধান থাকতে হবে, কারণ যে কোনো সময় শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। তাহলে এই বিষয়গুলো বিবেচনায় রেখে যদি আপনি সামনে এগোন তাহলে অনেক ভালো করবেন, এমনটাই আমি মনে করছি। আপনাদের গ্রহ নক্ষত্রের পজিশনকে বিবেচনা করলে দেখা যায় যে আপনাদের রবি এবং বুধ দুটো ভিন্ন ভিন্ন গ্রহ, কিন্তু দুইজনের ভিতরে মিত্রতা আছে। রবির মিত্র যেরকম বৃহস্পতি মঙ্গল, আবার শত্রু হচ্ছে শনি রাহু। অন্যদিকে বুধের দিক থেকে বিবেচনা করলে ওই শনি রাহুই কিন্তু তার মিত্র এবং বৃহস্পতি এবং মঙ্গলের সাথে তার একটা মধ্যম সম্পর্ক বিরাজ করে। এর অর্থ আপনাদেরকে কিন্তু আমি স্পষ্ট করতে পারছি না যে আসলে কোন গ্রহ কেমন ফল দেবে, কারণ রবি এবং বুধ একজন আরেকজনের সাথে মিত্রতা স্থাপন করলেও এক আলাদাভাবে প্রত্যেকের শত্রু মিত্র রয়েছে এবং এই দুই গ্রহের সংযোগের ফলে এই দুই এদের যে শত্রু মিত্র তাদের ভিতরেও কিন্তু একটা যুদ্ধ বা কম্বিনেশন বা হচ্ছে সমঝোতা এরকম কিন্তু একটা ব্যাপার চলে আসছে। সেক্ষেত্রে মিশ্র ফল আশা করা যায়। তবে জন্ম সময়ে যদি কারো কোনো বিশেষ গ্রহ, এই যে আমি যে কথাগুলো বলছিলাম, শনি, রাহু, বৃহস্পতি, মঙ্গল, শুক্র, কেতু, এরা এরা যদি কোনো ভালো পজিশন নিয়ে থাকে তাহলে আবার ভালো। অর্থাৎ জন্ম সময়ে কম্বিনেশনটা দেখতে হবে। দেখা যাচ্ছে দশম ঘরে বা আপনার শুভ গ্রহ হিসেবে রয়েছে কোনো গ্রহ এবং তার সাথে অন্য গ্রহের একটা শুভ কম্বিনেশন রয়েছে, সেক্ষেত্রে এটা ভালো হয়ে গেল আপনার জন্য। এই মাসে রাহুর প্রভাব, বৃহস্পতির প্রভাবটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন আরেকজনের উপর দৃষ্টি দিয়ে রেখেছে, কেউই ভালো ফল দিতে পারছে না, কেউই মন্দ ফল দিতে পারছে না। আবার কখনো মন্দের পরিমাণ বেশি, কখনো ভালোর ভালোর পরিমাণ বেশি। তা আমি বলবো আপনারা যে কোনো কিছু করার আগে হুটহাট সিদ্ধান্ত অবশ্যই নেবেন না, কারণ রাহু সবসময় আপনাকে প্রভাবিত করার চেষ্টা করবে। হুটহাট সিদ্ধান্ত নিলেই ভুল হয়ে যাবে, তখন কিন্তু বিপদে পড়বেন। তার জন্য আপনারা যখন জেনেই ফেললেন যে রাহু এই সময়ে বৃহস্পতির উপর দৃষ্টি রেখেছে, বৃহস্পতি রাহুর উপর, অর্থাৎ আপনাদের উচ্চাকাঙ্ক্ষী হয়ে উঠবেন আপনারা। এই অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার কারণে বড় সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। এই বিষয়টা কিন্তু বিবেচনায় নেবেন, কারণ রাহু আপনাকে ছোটাতে চাইবেই চাইবে, কিন্তু আপনি কি করবেন, ছুটতে চাইবেন না এমন না, আপনি বিষয়টা বিবেচনায় নেবেন আগে, নিয়ে তারপরে সিদ্ধান্ত নেবেন যে আমার কি ছোটা উচিত নাকি উচিত না। এই সময়ে আপনি মানুষের কাছ থেকে অনেক বেশি কটু কথা শুনবেন, এই সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কারণ বৃহস্পতি বৃহস্পতি শুক্র এদের উপরে দৃষ্টি রাখবে এই রাহু। তখন রাহুর প্রভাবে তাদের মধ্যে ধরেন এরকম হতে পারে, যারা অনেক বেশি ভদ্র তারাও দেখা যাচ্ছে দু একটা স্ল্যাং ওয়ার্ড ইউজ করে ফেলছে। এই প্রবণতাগুলো বৃদ্ধি পাবে। আপনার মূল নক্ষত্র অধিপতি রবি, আপনি চেষ্টা করবেন গোলাপি রঙের পোশাক ব্যবহার করার জন্য, এবং যদি খুব বেশি এনার্জি আর ঘাটতি থাকে তাহলে লাল ব্যবহার করবেন। আর হালকা আকাশি রং, সবুজ রং, এই রঙগুলো ভালো। যাদের শরীর বেশি গরম থাকে তারা সবুজ রঙটা ব্যবহার করতে পারেন, হালকা আকাশি রঙটা ব্যবহার করতে পারেন। এগুলো আপনার স্বাস্থ্য বিষয়ক নিরাপত্তা প্রদান করতে পারবে। এই মাসে আপনাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে কোন গ্রহ থেকে? সবচেয়ে বেশি সতর্ক থাকার মতন গ্রহ আছে মঙ্গল এবং শনি। এরা একজন আরেকজনের বিপরীত অবস্থান করে ঝামেলা করার চেষ্টা করবে। আপনি দেখবেন এই যে এই মাসেরই শেষের দিকে, এই পঁচিশ তারিখ ধরেন, পঁচিশ তারিখের পর থেকে দেখবেন শুধু আপনারই যে ছকে ঝামেলা হচ্ছে এমন না, বিশ্বব্যাপীও এক দেশ আরেক দেশের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে, আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে যাবে। এই সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ শনি মঙ্গল একে অন্যের মুখোমুখি হলে পরিস্থিতি কখনো ভালো হতে দেখি নাই। এই জন্য আপনাদের সাবধান করা যে আপনারা সচেতনভাবে সিদ্ধান্ত নেবেন, ভুল করবেন না, কারণ এক একটা ভুল একাধিক ভুলের দিকে টেনে নিয়ে যায়। আমি আজকের আলোচনা এখানে শেষ করব। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন যে কিছু নতুন কিছু অ্যাড করতে পারলাম কিনা, নতুন কিছু আপনারা শিখতে পারলেন কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।